প্রত্যেক নিহত ব্যক্তির পরিবারকে পাঁচ কোটি টাকা এবং যারা আহত হয়েছেন তাদেরকে এক কোটি টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার জন্য আদালত একটা রুল জারি করেছে। এটা কর্তব্যের মধ্যে পড়ে কিনা রাষ্ট্রের?
এটা অবশ্যই রাষ্ট্রকে বহন করতে হবে। কেন বহন করবে না? রাষ্ট্র অন্যান্য জায়গায় খরচা করতেছে না।
জি জি
আপনার পাঁচ কোটি টাকা যদি দেয়, মারা গেছে এখন পর্যন্ত চৌত্রিশ জন, কত টাকা যায়?
জি
দেড়শো কোটি টাকা। দেড়শো কোটি টাকা একটু বেশি, একশো সত্তর কোটি টাকা। তো এটা দেওয়ার কি এমন কিছু? আমাদের তো বহুত বড় বড় ব্যবসায়ীরা আছেন, বড় বড় রাঘব বোয়ালরা আছেন, তারা টাকা রাখার জায়গা নাই এরকম আছেন, সরকারি সম্পত্তি দখল করে আছেন, মানুষের সম্পত্তি দখল করে আছেন, তাদের কাছ থেকে টাকা নিক, টাকা নিয়ে এই ফ্যামিলিগুলোর টাকা দিক। এতে রাষ্ট্র কোথাও কোনো জায়গায় যদি ব্যর্থ হয় তাহলে সে ক্ষতিপূরণ দেবে না?
জি
আমি রাষ্ট্রের সাধারণ মানুষ, আমাকে দেখে শুনে রাখার দায়িত্ব তো রাষ্ট্রের।
রাষ্ট্রের পড়ে।
তা আমি যদি ক্ষতিগ্রস্ত হই আমার ক্ষতিপূরণ দেবে না? আপনি বলতে পারেন যে এখানে রেওয়াজ নাই, আমাদের দেশে রেওয়াজ নাই, এটা আপনি বলতে পারেন। যেমন বড় বড় বাস কোম্পানি মানুষের উপর দিয়া গাড়ির চাকা উঠাই দেয়, মানুষ মারা যায়, আহত হয়, পঙ্গু হয়। আদালত বলার পরেও অনেকের দেখছি যে টাকা দেয় না, ক্ষতিপূরণ দেয় না, মানে সে কিছু তোয়াক্কাই করে না। এটা ফেসিস্ট আমলে দেখেছি।
জি
এখন সেই ফেসিস্ট আমলের সিলসিলা, সেই রেওয়াজ যদি এখনও চলে তাহলে তো সেটা দুঃখজনক। এই জন্য তো আমরা বিপ্লব করিনি, এই জন্য তো আওয়ামী লীগরে তাড়াইনি, যদি সেই দুর্ভোগ এখন আমাদেরকে পোহাইতে হয়।
জি জি না, আমরা আসলে মনে করি যে এই এই পরিবার যারা নিহত হয়েছে এবং যারা আহত হয়েছে, একটা মর্মান্তিক অবস্থার মধ্য দিয়ে এই পরিবারগুলো যাচ্ছে, দুর্বিষহ অবস্থার মধ্যে দিয়ে এই পরিবারগুলো যাচ্ছে, তাদেরকে এই ক্ষতিপূরণটুকু রাষ্ট্রের দেওয়া উচিত বলে আমরা মনে করি। আমরা এখান থেকে দাবিও তুলতে চাই যে তারা রাষ্ট্রের ব্যাপারে পদক্ষেপ নেবে।